গাইস, বাড়ি যাওয়ার সময় দুটো বাঁধাকপি নিলাম, এই যে সাইকেলে এখানে একটা ব্যাগের ভিতরে একটা ঢাকা দেওয়া আছে। আমাদের ছুটি হয়েছে 2টো 20-তে, আর আমি এখন যাচ্ছি 2:30টার সময় বাড়িতে, কারণ আজকে লেট হয়ে গেছে একটু কফি। তো hey guys, good morning, welcome back to my new video. বাড়ি এসেছি, বাড়ি এসে স্নান টান করা হয়ে গেছে, তারপরে খাবার খেলাম, ঠিক আছে। এখন মামা যাচ্ছে বাড়িতে, ঠিক আছে। মামা যাচ্ছে এখন বাড়িতে। বাড়ি যাবে, বাড়ি যাবি? ওই শোন শোন শোন, এদিকে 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 কই রে? বাড়ি যাবি তুই? ওই তুই বাড়ি যাবি? এদিকে শোন, এদিকে শোন, তুই বাড়ি যাবি? কি করে দেখো, এ দেখো মামা এখন সেজে গুজে রেডি। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও মামা, হাই করে দাও। হাই দেখ, হাই সবাই, হ্যাঁ হাই করে দিছে, দেখছো? মামা রেডি হয়ে গেছে, এখন বাড়ি যাবে মামা। টোটো চলে এসছে, মামা যাবে বাড়িতে। না মামা বাড়ি যাবা তো তুমি? বাড়ি যাবা? ঘুঘুরে খাওয়া আলু নাকি? ঘুঘুরে খাওয়া তোমাদেরই তো। গাইস আলু নিয়ে এসছে।
ভালো আলু রে এগুলো, খুব সুন্দর আলু।
আগে কোনটা দিয়েছিল তাহলে?
আগে দিয়েছিলাম তোর,
ও ওইটা, রেডি।
ওইটা তোর কি বলতো
দেখো শাড়ি পরে কত হুড়োতাড়া করে তাড়াতাড়ি করে দেখো। এখন যাবে, এই যে টোটো চলে এসছে মামাদের, ঠিক আছে। তো মামা এখন বাড়ি যাচ্ছে, এই যে চলো। আর বৌদিও তার সাথে বৌদিও যাচ্ছে। যাও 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 যাও। হ্যাঁ ওরে বাবা রে,
ও মা, হলুদ কালার নিয়ে আসবো।
ও গো। মামারা এখন বাড়ি চলে গেছে, আমি এখন ঘুমাবো। তারপর তো গাইস ঘুম থেকে উঠেছি, উঠে এখন দোকানে গেছি, মানে অনেক আগে উঠেছি, দোকান থেকে এসে এখন হচ্ছে বস্ত্র হাটে, ঠিক আছে। এই যে রাস্তায় অন্ধকার, পুরো কিছু দেখা যাচ্ছে না, দেখো আমার হাত ছাড়া। যাচ্ছি, এদিকে পল্লবী আছে আর আমার বউ আছে, তিনজনে মিলে যাচ্ছি, ঠিক আছে। তো চলো বস্ত্র হাটে গিয়ে দেখা হচ্ছে। আমরা বস্ত্রহাটে চলে এসেছি, দেখতে পাচ্ছ ফাইনালি। তো পল্লবী চলে গেছে সাইকেলটা তালা দিতে, ও ভুলে গেছিলো। আর আমরা এখানে তিনজন আছি, দেখতে পাচ্ছ। আর এখানে এখন বস্ত্রহাট বসেছে, দেখো পুরো খাবার দোকান আছে, জামা কাপড় দোকান আছে, সব কিছু, ঠিক আছে। তো ওই প্যান্টগুলো ভালো লাগছিল, কিন্তু মেয়েদের প্যান্ট না, এদিকে ছেলেদের প্যান্ট আছে, কিন্তু এমন ভালো লাগছে না। দেখো দেখতেই তোমাদের ভালো লাগছে বলো? ভালো লাগছে। আস্তে আস্তে মরে যাচ্ছে আমার কথা শুনে, বুঝতে পারলে তো। মেয়েদের, ছেলেদের কিছু আনে না। এগুলো 300, ওটা 250 নাকি? দেখা দেখি, দেখা দেখো তো। ও
250 টাকা বলছে।
হুম,
300 টাকা নিচে বিক্রি নেই, তাও কিনে 250।
250 টাকা নিয়ে।
কি করবো?
আচ্ছা, এখন খাবে ফুচকা, ঠিক আছে, চলো খাই। ফুচকার দোকানে যে পল্লবী আগে থাকতে রেডি আছে ফুচকা খাওয়ার জন্য, এদিকে এ ফুচকা খাবে, এ খাবে, আর আমি দেখবো তাকায় তাকায়, ঠিক আছে। খা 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 খা, লজ্জা করছে ও। দেখাচ্ছি কি কি কিনেছি, ঠিক আছে। তো বার করো, এখানে বার করো। পারলে দুটো হাফ প্যান্ট কিনেছি, দেখাচ্ছি। এই দুটা প্যান্ট কিনেছি। এই কালারটা ভালো লাগছে কিনা জানি না, এই কালারটা ভালো লাগবে তোমাদের। এই দুটো প্যান্ট কিনেছি, ঠিক আছে। আর পল্লবী কিনেছে, ওগুলো দেখাচ্ছি। এই দেখো দুটো নাইটি নিয়েছে, আর কি এই চুড়িদারটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু।
এই চুড়িদারটা,
আর দুটো নাইটি নিয়েছে, ঠিক আছে। আর এই চুড়িটা নিয়েছে, চুড়িটা দেখো খুব সুন্দর লাগছে চুড়িটা দেখতে, কিন্তু কদিন বাদে এটা চলে যাবে একদম বেকার, লাস্টে এটাও ফেলা যাবে। আর এইগুলো এত সুন্দর দেখছো, কদিন পরে এগুলো ফেলা যাবে, ঠিক আছে, কোনো করার নেই। এই ছিল আমাদের শপিং। তো শপিংটা কিরকম লেগেছে বলো, আর তোমরা জানোই কি করতে হবে, ফটাফট করে দাও। শপিং করা শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন পাঁপড় খেতে খেতে বাড়ি যাচ্ছে। দেখো পাঁপড় আছে হাতে, পাঁপড় খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি চলো, আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Tata, bye bye. আর কমেন্টে বলো কেমন হচ্ছে, সাবস্ক্রাইব করতে বলো না। <laughs>